পাকিস্তানের বিরুদ্ধে ফের ভারতের জয়। আজকে গোটা দিনটাই খেলাধুলোর ক্ষেত্রে ভারতের একটা উল্লেখযোগ্য দিক। আজকে কিছুক্ষণ আগেই ইংল্যান্ডকে হারিয়েছে ভারত, রোহিত শর্মার নেতৃত্বে সিরিজে সমতা ফিরিয়েছে ভারত। তার মধ্যেই যে খবরটা এই মুহূর্তে পাওয়া যাচ্ছে যে পাকিস্তানের বিরুদ্ধে টানা ৮ ম্যাচে জয়ী হয়েছে ভারত। ঘরের মাঠে ঘাসের কোর্টে লজ্জাজনক হার হয়েছে পাকিস্তানের। জয়ের সুবাদে ওয়ার্ল্ড গ্রুপের 1-এ উঠে এলো ভারতীয় শিবির। অর্থাৎ ক্রিকেটের পাশাপাশি কিন্তু টেনিসেও কিন্তু আজকে ভালো খবর ভারতের জন্য। টেনিসেও ভারত আজকে পাকিস্তানে গিয়ে ভালো ফল করেছে এবং ভারতীয় টেনিসের ক্ষেত্রে যেটা আজকে একটা অত্যন্ত ভালো খবর। এই মুহূর্তে এই পুরো বিষয়টা নিয়ে পাকিস্তানের বুকে কি হয়েছে, কিভাবে পাকিস্তানকে নাস্তানাবুদ করলো, কারা করলো, সবটা নিয়েই আমি এই মুহূর্তে জেনে নেব আমাদের ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্রের কাছ থেকে। বিপ্লব দা, শুনতে পাচ্ছ?
হ্যাঁ, শুনতে পাচ্ছি।
বিপ্লব দা, এই যে পাকিস্তানের বিরুদ্ধে টানা ৮ ম্যাচে জয়ী হয়েছে ভারত এবং ঘরের মাঠে পাকিস্তান আজকে ঘাসের কোর্ট, সেই ঘাসের কোর্টে আজকে পরাজিত হয়েছে, কি পুরো বিষয়টা যদি একবার আমাদের দর্শকদের জানাও।
দেখো, এই ভারত এবং পাকিস্তানের ম্যাচ শুধু ক্রিকেট ম্যাচ নয়, ভারত এবং পাকিস্তানের মধ্যে ডেভিস কাপের এই ম্যাচ নিয়েও কিন্তু অনেক জল ঘোলা হয়েছিল এবং বিভিন্ন বার কিন্তু উঠে এসেছিল যে ভারতীয় দল পাকিস্তানে নিরাপত্তার কারণে সেই ম্যাচ খেলতে যাবে না। যদিও সেই ক্ষেত্রে পাকিস্তানের তরফ থেকে ভারতকে আশ্বস্ত করা হয়েছিল কঠোর নিরাপত্তা দেবে এবং সেই নিরাপত্তার মধ্য দিয়ে অর্থাৎ প্রেসিডেন্টকে যে সমস্ত নিরাপত্তা দেওয়া হয় সেই সমস্ত নিরাপত্তা বলয়ের মধ্যে কিন্তু ভারত দীর্ঘ ৮ বছর পর পাকিস্তানে খেলতে যায় এবং সেখানে ডেভিস কাপ, এবং এই ডেভিস কাপে ঘরের মাটিতে যখন ভারতীয় দলের সাথে পাকিস্তান এসেছিল সেখানে কিন্তু ভারতীয় দল 4-0 ম্যাচে জয়লাভ করেছিল। এবং এই পাকিস্তান সেখানে যখন ভারতীয় দল যাবে পাকিস্তানের সেখানে, তখন পাকিস্তান নিজেদের পছন্দ মতো কিন্তু ঘাসের কোর্ট বানিয়েছিল, যেখানে ঘাসের কোর্টে তারা ভারতীয় দলের উপর চাপ তৈরি করতে পারে। কিন্তু সেখানেও দেখা গেল যে ভারতীয় টেনিস খেলোয়াড়দের দাপট অব্যাহত রয়েছে এবং টানা 4টি ম্যাচেই কিন্তু ভারতীয় দল জয়লাভ করে এবং ভারতীয় দলের যে সমস্ত খেলোয়াড়রা ছিলেন তারা কিন্তু ব্যাপকভাবে কিন্তু দাপট দেখান এবং তাতে কিন্তু দুটো সিঙ্গেলস এবং ডাবলসের দুটো বিভাগে কিন্তু ভারতীয় দল জয়লাভ করে এবং যার কারণে কিন্তু ভারতীয় দল ঘরের মাটিতে 4টি এবং পাকিস্তানের মাটি থেকে 4টি, মোট 8টি ম্যাচে কিন্তু জয়লাভ করেছেন। এবং যার ফলে ভারতীয় দল ইতিমধ্যে যে কোয়ালিফাই করে গেছে, ওয়ার্ল্ড গ্রুপ 1-এ উঠে গেছে ভারতীয় দল। তবে এই ক্ষেত্রে প্রথম দুটো সিঙ্গেলসে ভারতের ক্ষেত্রে রামকুমার রামানাথন এবং শ্রীরাম বালাজি অসাধারণ পারফরমেন্স করেছেন, যেখানে কিন্তু তারা সরাসরি সেটে পাকিস্তানের দুজনকে হারিয়ে দিয়েছেন এবং দ্বিতীয় ক্ষেত্রে যখন ভারতীয় ইব্রাহিম জুটি এবং মায়ানমার জুটিও কিন্তু সেখানে পাকিস্তান জুটিকে হারিয়েছেন। তবে ডেভিস কাপের এই যে অসাধারণ পারফরমেন্স ঘরের মাটিতে এবং পাকিস্তানের মাটিতে, তাতে কিন্তু ভারতীয় দলের ক্ষেত্রে আগামী দিনে যে ওয়ার্ল্ড গ্রুপে যখন উঠে গেল, তাতে কিন্তু ভারতীয় দলের আরো শক্তি যেমন বৃদ্ধি হয়েছে, তার পাশাপাশি কিন্তু ভারতীয় দল আত্মবিশ্বাসে টুইটুম্বুর হয়েছে। কারণ ইসলামাবাদ থেকে এইভাবে জয় করে আনা এবং ঘরের মাটিতে জয় করা, এই ৮টি ম্যাচে খেলোয়াড়দের মধ্যেও অনেকটা ঘাটতি বা দুর্বলতা ছিল, সেগুলো।
বিপ্লবদা তোমাকে একটু থামাবো। রোহান বোপান্না বা লিয়েন্ডার পেজ, এই দুই জুটি যাওয়ার পর কিন্তু ভারতীয় টেনিসে সেইভাবে খেলোয়াড় উঠে আসেনি একটা সময়। তাহলে কি তাদের যে লিয়েন্ডার পেজের যে এক সময়ের অনবদ্য পারফরমেন্স, সেটা কি কোথাও একটা এখন গিয়ে জুনিয়ররা সেটা পরিলক্ষিত করছে, বা লিয়েন্ডারের ঘরানাকে কি এখন আবার জুনিয়ররা ভারতের যে পতাকা ওয়ার্ল্ড টেনিসে সেটা কি আবার তুলে ধরছে?
হ্যাঁ, নিশ্চয়ই তুলে ধরছে নীল, কারণ আমরা দেখেছি যে চীনে যখন অনুষ্ঠিত হয়েছিল এশিয়ান গেমসেও কিন্তু ভারতীয় দলের টেনিস খেলোয়াড়দের দাপট অনেকটাই ছিল এবং সেখানে কিন্তু ভারতীয় টেনিস খেলোয়াড়রা যেভাবে পারফরমেন্স করেছে, সেই পারফরমেন্স এবং ধারাবাহিকতা কিন্তু বজায় রেখেছে। এবং আমরা দেখেছি যে এবছর পাকিস্তানের সাথে যখন ভারতীয় দল খেলে, সেখানে কিন্তু রাজকুমার রামানাথন এবং শ্রীরামান বালাজি যে অসাধারণ পারফরমেন্স করেছে, তা কিন্তু বলা যায় যে আগামী দিনে ভারতীয় দলের ক্ষেত্রে যেটা মহেশ ভূপতি, লিয়েন্ডার পেজ এবং যারা ছিল, তো সেই ক্ষেত্রে সেই জায়গাটা অনেকটাই পূরণ হবে এবং আগামী দিনে এইসব রামানাথন এবং বালাজিকে অনুসরণ করে অনেক কিন্তু নতুন নতুন টেনিস খেলোয়াড় ইতিমধ্যে কিন্তু উঠে আসছে। তো সেক্ষেত্রে একটা বোঝা যায়, যদিও ইতিমধ্যে 43 বছরে আমরা দেখলাম অস্ট্রেলিয়ান ওপেনে চ্যাম্পিয়ন হয়েছে রোহান বোপান্না। এই রোহান বোপান্নার যে আত্মবিশ্বাস বা রোহন বোপান্না যেভাবে অস্ট্রেলিয়ান ওপেনে ডাবলসে চ্যাম্পিয়ন হয়েছে, তাতে যেভাবে অনুপ্রেরণা পাবে আগামী ট্যালেন্টেডরা এবং তার পাশাপাশি বালাজি যেভাবে অনুসরণ করে চলছে লিয়েন্ডার পেজ এবং মহেশ ভূপতিদের, তাতে বলা যায় যে নতুন অনেক তারকা কিন্তু এই বছর থেকে ভারতীয় টেনিসের ক্ষেত্রে উঠে আসবে। নীল।
হ্যাঁ বিপ্লবদা, তোমাকে অনেক ধন্যবাদ। ভারতীয় যে টেনিস তারকারা, সেই টেনিস তারকাদের অবসরের পর এখন নতুন অনেক জুনিয়র পর্যায়ের প্লেয়ার কিন্তু উঠে আসছে, তারই কিন্তু ফলশ্রুতি আমরা দেখতে পেলাম পাকিস্তানের বিরুদ্ধে। এবং পাকিস্তানের বিরুদ্ধে টানা ৮ ম্যাচে কিন্তু জয়ী হয়েছে ভারত। এবং আগামী দিনে ভারত যে টেনিসে একটা বড় জায়গা নিচ্ছে, সেটা কিন্তু পাকিস্তানের বিরুদ্ধে এই টানা ৮ ম্যাচ জুনিয়র দলের জয়ী বড় কিন্তু প্রশ্ন তুলে দিল। এবং আগামী দিনেও ভারতের খেলোয়াড়রা দ্রুত উঠে আসবে বলে আশা প্রকাশ করছে টেনিস মহল। এবার ছোট্ট একটা বিজ্ঞাপনের বিরতি নিয়ে নিচ্ছি, আবারও আমরা বিজ্ঞাপনের বিরতির পর আবার পরবর্তী সংবাদে ফিরে আসছি।